আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। তো এই যে গতকাল সকাল সকাল ঘুম থেকে উঠে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। ব্যস্ত বলতে ঘুম কিন্তু সকালে ভেঙেই যায়, ওই যে অভ্যাস, এই জন্য ঘুমিয়ে থাকতে ভালো লাগে না। আর আমি মনে করি স্বাস্থ্যের জন্য খুবই ভালো সকাল সকাল ঘুম থেকে ওঠা, কারণ সকাল সকাল উঠে টুকটাক যে কাজ থাকে আর কি, কাজগুলা করে ফেললে অনেক সুবিধা হয়। না হলে দেরি করে ঘুম থেকে উঠলে কিন্তু আরও দেরি হয়ে যায়। এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে আজকে তেমন একটা টুকটাক করা হয়ে গেছে, খুব বেশি কাজ নাই। ছেলেকে স্কুলে দিয়ে এসে রান্নাবান্নার প্যারাও নাই। অন্যদিন তো দেখা যাচ্ছে টুকটাক গুছিয়ে রাখি যে রান্নার সুবিধার জন্য। তো আজকে তেমন একটা রান্নার চাপ নেই, হালকা কিছু রান্না করে নিব। আর এইদিকে আমার ড্রামে যে অনেক করে জিনিসগুলো আছে, এগুলো আর কি সব বের করে নিয়েছি, অনেক দিন বের করা হয় না। তো আজকে ভাবলাম একটু বের করে পরিষ্কার করে নিই, কারণ প্রচুর তেলাপোকা দেখছি ড্রামের ভিতরে আর কি, তেলাপোকা একেবারে বাসা বেঁধে আছে এমন অবস্থা। তো আজকে যেহেতু একেবারে ফ্রি, হাতে কোনো কাজ নেই, তো সবগুলো বের করে মুছে ধুয়ে আমি তারপরে আবারও সুন্দর করে উঠিয়ে রাখবো। তো দুইটা ড্রামের ভিতরে কিন্তু আমার থাকে, আর একটা আজকে পারবো না আর কি, একটাই পরিষ্কার করব, পরে আর একটা। আর এইখানে দেখছেন এইগুলা কিন্তু সব আমার ছেলে আর কি স্কুল থেকে পেয়েছে, কেজি স্কুলে পড়ে। এখন কেজি স্কুলগুলা সিস্টেম যে প্রত্যেক ক্লাসেই কিন্তু বৃত্তি দেওয়া যায়। তো আমার ছেলে এখন টুতে পড়ে, পেলে নার্সারি ওয়ান, তিন ক্লাসে আর কি বৃত্তি দিয়েছিল। তো সবগুলাতেই কিন্তু মাশাল্লাহ প্রাইজ পেয়েছিল, মানে বৃত্তি পেয়ে প্রাইজ পেয়েছে। আর বিভিন্ন স্কুলে অনুষ্ঠান হয়, খেলাধুলা হয়, তারপরে দেখা যাচ্ছে রোজার সময় কিন্তু এই যে গজল, আজান, সুরা, এগুলোতেও আমার ছেলে মাশাল্লাহ কোনো না কোনো দেখা যাচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড কিছু না কিছু হয়। আর এই যে প্লেটগুলা পেয়েছিল, এগুলা প্রতি বছরই খেলা হয়, সেই খেলায় আরও আছে অন্য ড্রামের ভিতরে অনেক প্রাইজ পেয়েছে, সেইগুলাও কিছুটা এটার ভিতরে ছিল আর কিছুটা আর একটা ড্রামে আছে। তো যেই কয়টা এই যে এই ড্রামে ছিল সব আর কি বের করে পরিষ্কার করে উঠিয়ে রাখবো আবারও, তাই পেরে নিয়েছি। তো যতটুকুই আছে সেইগুলাই শেয়ার করি, খুব বেশি কিন্তু বাসা বাড়িতে জিনিস নাই, শোকেসও নাই যে তার ভিতর রাখবো, আমি কিন্তু ড্রামের ভিতরেই রেখে দিই, কারণ বাসা বাড়ি থাকি, ইচ্ছা করলে বানানো যায়। তো আমি ইচ্ছা করেই কিন্তু আর কি কিনি না, কারণ বাসাতে টুকটাক সবই আছে, বাসা বাড়ি থাকি, তারপরও মনে করি ডাবল দিয়ে কি করব, এজন্য আর কেনা হয় না, যতটুকুই আছে ওইগুলাই শেয়ার করি আপনাদের সাথে। তো এই যে আবার দেখলাম নিচে এইদিকে সব বাচ্চারা চিল্লাপাল্লা করছে। পরে ব্যালকনিতে এসে দেখি, আমি যেখানে ভাড়া থাকি দোতলায় থাকি আর কি, দেখি যে ছাগল জবাই দিচ্ছে, মানে যেই বাড়ি থাকি সেই বাড়িওয়ালা মিলাদ দিবে আর কি এই রোজার ভিতরে। তো এটা কিন্তু গতকাল মিলাদ দিয়েছিল, সেই ভিডিওটাই আর কি আজকে দিচ্ছি। তো ছাগল দিয়ে মিলাদ দিবে, ছাগলের মাংস দিয়ে আর কি খিচুড়ি রান্না করবে। ওই যে বললাম খুব বেশি প্যারা নেই রান্না বান্নার, কারণ বাসার সবাইকে আর কি দাওয়াত করেছে, মিলাদ হবে এজন্য, এজন্যই আর কি রান্না বান্নার অতটা চাপ নেই আজকে। হাতে অনেক টাইম ছিল, তো ভাবলাম ওই টাইমটাই আর কি কাজগুলো, বড় বড় যে কাজগুলো সবসময় তো হয়ে ওঠে না। আর রোজার সময় কিন্তু আমার একটু বেশি কষ্ট লাগে। অনেক আপুরা তো দেখি যে রোজার সময় মানে বলে যে কষ্ট নেই, আরও ভালো লাগে। আর যেসব আপুদের বাচ্চারা ছোট স্কুলে যায় তারা কিন্তু জানে একটু প্যারাই হয়ে যায় বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যেয়ে এসে, কারণ রোদ্দুর বাইরে প্রচণ্ড কিন্তু গরম পড়ে গেছে, অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে। আর এইদিকে এই যে খিচুড়ি রান্না করেছিল সামিয়ানা টাঙিয়ে আর কি ড্যাগে, পরে ওইখানে কিন্তু যেতে চেয়েছিলাম, ভাবিলাম যাই যে একবার যেয়ে দেখি ভাবছিলাম, কিন্তু যাওয়া হয়নি, অনেক লোকজন ছিল। পরে আর কি খাবার দিয়ে গেছে মহিলাদের, মহিলারা তো আর বাইরে খেতে পারবে না, এজন্য মহিলাদের ভিতরে সবাইকে দিয়ে গেছে। আর সামিউল, সামিউলের বাবা, মানে সবাই সব বাসার পুরুষরা ছাদের উপরে আর কি মিলাদ পড়িয়েছে, সেখানে খাওয়া দাওয়া করে তারপরে এসেছে। আর এইদিকে এই যে আমি কিন্তু রাত্রে রান্নাটা করে নিচ্ছিলাম। রাত্রে আর কি এই শাকটা দেখলেন, সেচি শাক না কি বলে এই শাকগুলাকে, এইগুলাই আর কি ভাজি করে নিব, আর একটু মাছ ভুনা করে নিব, অল্পই হয়ে যাবে, কারণ এটা কিন্তু সেহরির জন্য রান্না করছিলাম। তো এই পর্যায়ে এসে আমার আপু ভাইয়াদের উদ্দেশ্য করে প্রতিদিনের মতো সেই রিকোয়েস্টটা করে নিচ্ছি, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রতিদিনের মতোই জানাচ্ছি। আর যারা করেননি, নতুন ভিজিট করেছেন, আমার ভিডিওটা নতুন দেখছেন, যদি কোনো কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন, আর ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, সবাইকে আবারও অনুরোধ জানাচ্ছি। তো এই যে বাইরে কিন্তু বেশি যাওয়া পরে আমার দু তিনবার যাওয়া পরে ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি। আবারও দেখা যাচ্ছে আনতে যে কোচিংয়ে দিয়ে আসবো, কোচিংয়ে সাড়ে এগারোটা থেকে দেখা যাচ্ছে দুইটা আড়াইটা তিনটাও বেজে যায়। তো দিয়ে কিন্তু আবার চলে আসি, এসে বাসায় টুকটাক কাজ সেরে আবারও আনতে যাই। এই জন্য কিন্তু মূলত একটু বেশি কষ্ট হয়ে যায়, কারণ এখন রোজার সময় রোজা থেকে বাইরে আবার প্রচুর রোদ্দুর, আবার প্রচণ্ড গরমও পড়ে গেছে, তো কয়েকবার যাওয়া হচ্ছে, এই জন্য কিন্তু ক্লান্তটা একটু ক্লান্ত বেশি হয়ে যাচ্ছি, এই জন্য একটু কষ্ট হচ্ছে। বাসায় থাকলে কিন্তু অতটা ঝামেলা মনে হয় না, ঝামেলা লাগে না। তো আজকে রান্না বান্না তেমন প্যারা ছিল না, এজন্য একটু ভালো লাগছিল।
আর এই যে হালকা পাতলা রান্না করে নিচ্ছিলাম, শাকটা হয়ে গেছে। আর এইদিকে আমি মাছটা ভুনা করে নেব। তো মাছটা আজকে একটু পাতলা পাতলা করে আলু কুটে নিয়েছিলাম আর কাঁচকলা কুটে নিয়েছিলাম, সেটা দিয়েই ভুনা করব। পরে দুই পিস মাছ ভুনা করতে চেয়েছিলাম, তো ভাবলাম যে একটু বেশি করেই করি, কারণ ছেলে সকালে দেখা যাচ্ছে খাবে, দুপুরে খাবে, এই জন্য একটু বেশি করে আমি আরও দুই পিস বের করে ভাজি করে নিয়েছি, চার পিস মোট ভুনা করে নিলাম, কারণ ছেলেও খাবে সারাদিন, এই জন্যই আর কি একবারে একটু বেশি করে ভুনা করে নিয়েছি। আর আমার মনে হয় ভুনা করলে সহজই হয়, অত একটা প্যারা না, ভুনা রান্নাটা অনেক সহজ। তো এই যে আমরা সেহরির জন্য রান্না করে নিলাম টুকটাক, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই টুকটাক করি সেটাই প্রতিদিন একই কাজ, ভালো লাগে না, তারপরও কি করব, এটা ছাড়া তো কিছু করার নেই, সেটাই শেয়ার করি। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। তো আজকে এই যে আমার রান্না বান্না সব মিলিয়ে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।